প্রথমেই গরুটা দাঁতে 4 দাঁত, ওজন আছে 5 মনের কাছাকাছি, 4.5 মনের উপরে। এটার দাম রাখবো 1,36,000 টাকা। দাঁতে 4 দাঁত, 1,36,000 টাকা। দ্বিতীয় নাম্বার গরুটা, এটার ওজনে 5 মনের কাছাকাছি আছে। এটার দাম রাখবো 1,35,000। এটা দাঁত পড়ে না এখনো, তবে উপযুক্ত হয়ে গেছে। 5 মনের উপরে ওয়েট আছে, 5 মনের কাছাকাছি। তৃতীয় নাম্বার গরুটা দাঁতে 2টা, ওজন আছে 4 মণ 10 কেজি। এটার দাম রাখবো 1,27,000 টাকা। দুটো পাত দেখিয়ে দিচ্ছি, একদম সুস্থ সবল গরু। চতুর্থ নম্বর গরুটা, এটাও দাঁতে 4টা, ওজন আছে 5 মণ। এটার দাম রাখবো 1,37,000 টাকা। এটা একটা শ্যামলা কালার গরু, বেশ মোটা সোটা। 5 নম্বর গরুটা, এটাও দাঁতে 2টা, এটা ওজন আছে 4.5 মণ। এটার দাম রাখবো 1,32,000 টাকা। 6 নম্বর গরুটা একদম বিগ বস গরু, এটার ওজন আছে 5 মণ। এটার দাম রাখবো 1,38,000 টাকা। এটা দাঁতে 2টা, দুই দাঁত, বেশ মোটা সোটা গরু।
লাস্ট আছে 7 নাম্বার গরু, একদম সেই সুন্দর কালার একটা লাল, এটাও দাঁতে দুইটা। এটার ওজন আছে 4 মণ 10 কেজি। এটার দাম রাখবো 1,28,000 টাকা। এবার আছে এখানে 7 পিস গরু আছে, কোনো ভাই যদি নেন তাহলে এবার আছে দাম রাখবো এটার হলো 1,25,000 টাকা করে। 7 পিস গরু আছে, বেশ মোটা সোটা, 1,25,000 টাকা করে দাম রাখবো।